নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো মাম্মামকে একটু রেডি করে দিলাম। তোমরা তো জানো মাম্মামের শরীর খারাপ, তবু একটু রেডি করে দিলাম সরস্বতী ঠাকুর দেখার জন্য। তো চলো পুরো ভিডিওটি সবাই কন্টিনিউ দেখতে থাকো। তো মাম্মামের তো শরীর খারাপ, হাম উঠেছে গায়ে, তো তার মধ্যেও মাম্মাম একটু বায়না করছিল যে শাড়ি পরবে। তো কেনা হয়েছিল, ওকে এখনও পরানো হয়নি, সেই জন্য দেখো আজকে ফার্স্ট ওর পরাচ্ছি শাড়িটা। ছোটো মানুষ সবাই সেজে গুজে রাস্তায় বেরোচ্ছে, ওরও ভালো ভালো লাগছে না মনটা ঘরের মধ্যে থাকতে, তো তাই একটু ওকে রেডি করে দিচ্ছি। পুরো ভিডিওটি সবাই দেখতে থাকো কন্টিনিউ। তো বন্ধুরা, এই যে দেখো মামামের তো রেডি করা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো তারপর দেখো তোমাদের দাদা ভাই আর মাম্মাম দেখো রাস্তায় বেরিয়ে গেছে, ঠাকুর দেখতে যাবে, স্কুলে যাবে। আর মাম্মামের স্কুলে আজকে নিয়ে যাওয়া হয়নি, তো শরীর খারাপ তো বলেই দিয়েছিলাম তোমাদেরকে, সেজন্য বাড়ি থেকে বার করা যাবে না। তো বাড়ির পাশে যে স্কুলটা ছিল হাই স্কুল, ওখানেই গেছে মাম। দেখো এই যে কত সুন্দর হয়েছে সরস্বতী ঠাকুরটা, বলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার মাম্মামের কেমন হয়েছে সাজটা অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।